জান, আমার বান্ধবী না গ্রুপে জয়েন দিতেছে, তুমি একটু সোলো যাও।
আচ্ছা ঠিক আছে জান, যাইতেছি। হয়তো আর জানে না যে আমি গ্রুপ থেকে আসার সময় টিম কোডটা কপি করে নিয়ে আসছি। তো গাইস, এই টিম কোড দিয়ে আবার আমরা ওর গ্রুপে যাব, যাই দেখবো ওই ওর কোন মেয়ে ফ্রেন্ডের সাথে গ্রুপে আছে। আয় হায় কি সুন্দর, এইটাই কি তোমার ওই মেয়ে ফ্রেন্ড? আমাকে আমার অনেক ফ্রেন্ড বলতো মেয়েদের সাথে মিশিস না, কারণ মেয়ে মানুষ বেইমান হয়। তাও আমি ওদের কথায় বিশ্বাস করি নাই, আর আজকে নিজের চোখেই দেখলাম। যাই হোক, আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া করি। টাটা, আল্লাহ হাফেজ।
कितने हसी आलम हो जाते।